পটল চিংড়ি রেসিপিটা কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন। হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। নিয়ে নিই চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে নেবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। দেখুন, এইভাবে পরিষ্কার করে নিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। তো একটা কড়াই বসিয়ে দেবো, তারপরে পটল আলু নিয়েছি বন্ধুরা। তো পটল চিংড়ি রান্না করবো। তো তার মধ্যে লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করলে দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। দেখুন, ওই তেলের মধ্যে আলু নেবো। তো আলুটাও ভেজে নিচ্ছি এইভাবে। বেশ ভালো করে ভাজার দরকার নেই, খুব হালকা করে ভাজলেও চলবে। তো আলুটা ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালো করে ভেজে দেখুন, এই পিঠটা উল্টে দিয়েছি, ও পিঠটা উল্টে দিয়ে ভালো করে এভাবে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, তুলে নিয়েছি। তো সেই তেলের মধ্যে একটা তেজপাতা, কাঁচা জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, নাড়াচাড়া করা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে সেটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। তো তার মধ্যে টমেটোর পেস্ট দিয়ে দিলাম। টমেটোর পেস্টও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো ভালোভাবে। দেখুন, সব রকম মশলাগুলো দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা আলু আর পটলটা অ্যাড করে ভালো করে দিয়ে কষিয়ে নেবো। দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে কষিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ফের ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপরে ফের যতটা পরিমাণে জল লাগবে তারপর ফের দিতে হবে। তো এতটা পরিমাণে ফের জল লেগেছিলো, দিলাম।
ওতে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে তারপরে বন্ধুরা আবারও ফিরে এসেছি। তো দেখুন এই পর্যায়ে হয়ে এসছে। তারপরে উপর দিয়ে চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো ফের। দেখুন চিংড়ি মাছ ভাজাটা দেওয়া হয়ে গেছে। দিয়ে ফের একবার ভালো করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে। তো ওটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। তো দেখুন কত সুন্দর দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা।